সম্মানিত ভিউয়ার, ঢাকা মেইল পত্রিকার ন্যাশনাল ব্যাংক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। এখানে বলা হয়েছে, ন্যাশনাল ব্যাংক বন্ধের পর্যায়ে যাবে না। আব্দুল আওয়াল মিন্টু। ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকল। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জানি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। গ্রাহকদের টাকা ফেরত দেবে না ন্যাশনাল ব্যাংকের এমন অবস্থা হয়নি বলে জানিয়েছেন ব্যাংকটির চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু। তিনি বলেন, আগামী ৩ মাসের মধ্যে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারব বলে আশা করছি। গ্রাহকরা আর ফিরে যাবে না। গ্রাহকদের আশ্বস্ত করে ব্যাংকটির চেয়ারম্যান বলেন, চলতি সপ্তাহ থেকে গ্রাহকরা আর ফিরে যাবে না। একই সঙ্গে ব্যাংক বন্ধের পর্যায়ে যাবে না ন্যাশনাল ব্যাংক। রাজধানীর বাংলামোটরে ব্যাংকটির প্রধান কার্যালয়ে ন্যাশনাল ব্যাংকের সার্বিক অবস্থা ও আগামী কর্মপরিকল্পনা নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলা ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান। লিখিত বক্তব্যে আব্দুল আওয়াল মিন্টু বলেন, সাম্প্রতিককালে ব্যাংকিং খাতসহ সামগ্রিক অর্থনীতি চরম মন্দা ও তারল্য সংকটের মধ্য দিয়ে যায়, যার মধ্যে ন্যাশনাল ব্যাংকও রয়েছে। এই ক্ষতির বড় একটি অংশ জুড়ে রয়েছে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ও গুজব, যার ফলে গ্রাহক এবং আমানতকারীরা বিভ্রান্ত হচ্ছেন এবং ব্যাংকিং খাতের প্রতি তাদের আস্থা কমে যাচ্ছে। এ অবস্থায় গত ২০ আগস্ট বাংলাদেশ ব্যাংক ব্যাংক কোম্পানি আইন ১৯৯১ এর আওতায় ন্যাশনাল ব্যাংকের পরিচালনা পর্ষদ বাতিল করে নতুন পর্ষদ গঠন করেছে। নতুন পরিচালনা পর্ষদের তত্ত্বাবধানে এই কঠিন সময়েও ন্যাশনাল ব্যাংক দেশের অন্যতম গুরুত্বপূর্ণ খাত গার্মেন্টস শিল্প ও কারখানাগুলো পাশে সক্রিয়ভাবে কাজ করছে। বিশেষত এলসি সুবিধা প্রদানসহ গার্মেন্টস কর্মীদের বেতন ভাতা সময়মতো পরিশোধ নিশ্চিত করায় ন্যাশনাল ব্যাংক সদা সচেষ্ট। এর পাশাপাশি দেশের অর্থনীতিকে সচল রাখতে বৈদেশিক লেনদেনের ক্ষেত্রেও ন্যাশনাল ব্যাংক যথেষ্ট সচেষ্ট আছে। ফলশ্রুতিতে সাম্প্রতিক সময়েও রেমিট্যান্সে ন্যাশনাল ব্যাংকের অবস্থান দৃঢ় রয়েছে।